আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? এই যেটা গর্জিয়াস কাঠ, অত আধুনিক জায়গা, হাতের তৈরি নকশা, খুব সুন্দর করে ফুটানো হয়েছে। এটা শাড়ি কাঠ, বর্তমানে এটা দুই ইঞ্চি গাড়ি ছিল, নকশা করার পর এটা এখন দেড় ইঞ্চি দেখাচ্ছে, অনেক দাবে ইয়া নকশা করা হয়েছে। ক্যামেরাটা সামনে আমাদের দেখাও, ওই তো ওটা সামনে কি সুন্দর করে খুদাই করে নকশা, সম্পূর্ণ হাতের তৈরি, হাত দিয়ে করা, অনেক সুন্দর একটা জিনিস।
আরে কাহার ভাই,
বলেন,
এটা কত দিচ্ছেন?
ঈদের অফার লাগছে, আর কুরবানি ঈদ যাচ্ছে না, ঈদের অফার
জি কত?
মাত্র তিরিশ হাজার টাকা।
বাটার রেট বলেন ভাই, কমাইয়া বলেন।
ফুল বক্স, ফুল বক্স, এই যে পাটি আছে দেখেন, ফুল বক্স, এই যে দুইটা ডয়ার আছে দেখেন, এই যে দুইটা ডয়ার আছে, এই যে গ্লাস আছে, এখানে ফুল বক্স দিয়ে ফুল চার ডিজাইন, বুঝছেন?
জি আর ঠিক আছে ভাই, তো আপনারা যোগাযোগ করা কোনো কাস্টমার নিতে চায় তাহলে কি রকম যোগাযোগ করবে?
বিসমিল্লাহ ফানিচার যাওয়া বাজার, zero one seven four seven one double four eight zero seven, এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি রিচার্জ ফ্রি, যে কোনো স্থানে আমরা পৌঁছে দেবো।
জাউয়া বাজার জনতা ব্যাংকের অপোজিটে, লাইট স্ট্যান্ডের পাশে বিসমিল্লাহ ফার্নিচার।
হ্যাঁ ঠিক, অবশ্যই। স্যার, এর নকশা আর্ট লেখা আছে, এটা পেজও আছে আমার, আমার ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া হবে যে নিতে চান।
আর হ্যাঁ ঠিক আছে ভাই,
এই পালনটা অনেক গর্জিয়াস কাঠ, এটা বর্তমানে অনলাইনে ভাইরাল, খুব ভাইরাল একটি কাঠ। দেখেন সম্পূর্ণ ফার্নিচার আছে, দেখেন।
এখানে কি বিয়ের ফার্নিচার দেওয়া হয়? ভাই যদি এই ভিডিও দেখে কোনো কাস্টমার আসেন তাহলে কিরকম বেনিফিট পাবে?
অনুমানিক আমরা বলতে পারি যে এটা তো আমরা নিজে হাত দিয়ে তৈরি করেছি, কারণ আমাদের তো আউট খরচ কম, আমরা যতটুকু কমে রাখা যায় রাখবো, কারণ হচ্ছে কি এটা আমাদের ব্যবসা, আমরা একটা মাল সেল দিলে আড়া বানাবো এরকম।
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।